তার জন্য আঙিনায় ত্রিশাল পিবি ফাউন্ডেশনের আঙিনায় প্রতি বৃহস্পতিবার যে গরিব অসহায়দের যে এক বেলা করে আয়োজন করা হয়, তার জন্য আমরা একটু কথা বলবো। বাবুর্চি, কেমন আছেন? আচ্ছা, কি খাবার আয়োজন করেছেন আপনাদের গরিবের হোটেল খানার? আচ্ছা।
আর মুরগির মাংস, মুগের ডাল।
আচ্ছা, আচ্ছা। কি পরিমাণ আয়োজন করেছেন?
এটা আপনার আজকে 400 থেকে 450 টাকা।
400 থেকে 450 লোকের। দর্শক, দারুণ কিন্তু ঘ্রাণ আসছে। আমরা যদি একটু তরকারি দেখানোর চেষ্টা করি, দেখতেই পারবেন। দেখতে পাচ্ছেন। কতক্ষণ লাগান শুরু হতে পারে খাবারের কার্যক্রম?
12:30 থেকে খাওয়া শুরু হয়।
12:30টা নাগাদ। দর্শক, দাওয়াত দিয়ে রাখছি, আজকে কিন্তু আমাদের Jagroto Tv র, না, আজকে যে ত্রিশাল পিবি ফাউন্ডেশনের আঙিনায় কিন্তু একজন মেহমান আসবেন, তাদের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং Jagroto Tv র ফেসবুক পেজের সাথেই থাকুন।